হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। এ বন্ধুরি, ও রবির বাজারের বন্ধুরা, বলতে চেয়েছিলাম এই কথাটাই। আমার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হয়েছিল, হ্যাঁ আয়েশা, আপনি তো নবীর সঙ্গে ঘর সংসার করেছেন, ইউসুফ নবীর দেখা মিশরের মেয়েরা ফল কাটতে গিয়া আঙ্গুল কাইটা ফেলাইছে, টের পাই নাই। ওই মজলিসের ভিতরে যদি আমার নবী রহমাতুল্লিল আলামিন যেত তাইলে ওরা কি করত? আয়েশা সিদ্দিকা বলেন, আমার নবী এত সুন্দর, এই নবী যদি ইউসুফ নবীর মজলিসের ভিতরে যাইতো, ইউসুফ নবীর দেখা মিশরের মেয়েরা ফল কাটতে গিয়ে আঙ্গুল কাটতে টের পায় নাই, কিন্তু আমার নবীরে তারা যদি দেখতো, আমার নবী এত সুন্দর, নবীরে দেখা তারা ফল কাটতে গিয়ে আঙ্গুল তো দূরের কথা, কলিজাটা কাইটা খান খান বানায়া ফেলতো, এরপরেও যাররা পরিমাণ টের পেত না। আর জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার বাবারা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবী এত সুন্দর, যিনি হাসি দিলে তার দন্ত মোবারক থেকে নূর বের হতো, যিনি ঘেমে গেলে তার পসিনা মোবারকটা মুক্তার দানার মতন চকচক চকচক করত। আমার নবীর পসিনা মুবারক এত চমৎকার, যার পসিনা মুবারকের ফোঁটা থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বের হতো। সাহাবায়ে কেরাম আমার নবীর সামনে যখন আসতেন, আমার নবী যখন ওযু করতেন, ওযু করার সময় সাহাবারা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ওযুর কুলির পানি শুধু ফালাবেন না, ও নবী ওযুর কুলির পানির সঙ্গে ভিতরের কাশ মুবারকগুলো ছেড়ে দিবেন। আমার নবী ওযু করার সময় যখন কাশগুলো ফেলতেন, ওই নবীর কাশ মুবারকগুলো সাহাবায়ে কেরাম হাতের মধ্যে নিয়ে নিতেন, হাতের মধ্যে নিয়ে ওই কাশ মুবারকগুলো সাহাবাদের চেহারার মধ্যে মালিশ করতেন। সাহাবায়ে কেরাম রাস্তা দিয়ে হাঁটলে অন্যান্য মানুষ বলতো, তোমার গায়ের মধ্যে কি লাগাইছো, জীবনে কত ঘ্রাণ নাকের মধ্যে লাগায়, কিন্তু এত চমৎকার ঘ্রাণ কোনোদিন নাকের মধ্যে লাগে না। এ আপুরি, ও বন্ধু, কথাগুলো মনোযোগ দিয়ে শোনা লাগবে। ওই রাহমাতুল্লিল আলামিন এত সুন্দর, যার চেহারা এত সুন্দর, যার দন্ত মুবারক এত সুন্দর, যেই নবীর বদন মুবারকে কোনদিন মশা মাছি বসে নাই। কিছু বিয়াদবের দল, বেঈমানের দল, আমার নবী যখন দ্বীনের দাওয়াত দিয়েছে, ওই দ্বীনের দাওয়াতটা বেঈমানরা রিসিভ করে নাই। রিসিভ না করিয়া আমার নবীর গায়ের মধ্যে, যেই নবীর বদন মুবারকে মশা মাছি বসে, ওই নবীর বদন মুবারকে বিয়াদবের দল পাথর মেরে রক্তাক্ত করে দিয়েছে। এই জন্য যুবক, আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল। ও বাবা, ও বাবা, অনুরোধ, অনুরোধ, অনুরোধ। আমার নবী বলে সবচাইতে বড় জিহাদ হলো নিজের নফসের সঙ্গে জিহাদ করা। শুধুমাত্র আপনি নামাজ পড়লে চলবে না, আপনার সন্তানকে নামাজের সবক দেওয়া লাগবে। আপনি শুধুমাত্র রোজা রাখলে চলবে না, আপনার সন্তানকে রোজা রাখার জন্য সবক দিতে হবে। শুধুমাত্র আপনি ইসলামের শাসন মানলে চলবে না, আপনার ইসলামের অনুশাসন সন্তান পরিবারের মধ্যে দায়েম কায়েম করতে হবে। কারণ আমার নবী, আপনার নবী শুধুমাত্র হেরা গুহার মধ্যে বসে শুধু আল্লাহর ধ্যান করে নাই, আমার নবী কখনো কখনো ধ্যান ছেড়ে দিয়ে ময়দানে যুদ্ধের তলোয়ার নিয়ে ময়দানে নেমে গেছে। কথা বলেন ঠিক কিনা? ময়দানের মধ্যে নেমে গেছে, তার মানে প্রমাণ হয়ে গেল তলোয়ার দিয়া ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই। ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য তলোয়ার নিয়ে আমার নবী ময়দানের মধ্যে ঝাঁপিয়ে পড়েছিলেন। কখন? যখন ওরা রসুলকে চিরতরে ধ্বংস করে দিতে আসছিল, যখন ওরা ইসলামের নাম নিশানা মুছে ফেলার জন্য আসছিল, তখন আমার নবী তাদের সঙ্গে সাতাইশ বার ময়দানে নেমে গিয়েছে। এই জন্য যুবক, আমার নবীজি দুইটা পদ্ধতির মাধ্যমে মানুষের কাছে দ্বীনের দাওয়াত দিয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এভাবে বলে দিয়েছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাহ। ঘুমিয়ে গেছেন আপনারা নাকি মনোযোগ দিয়ে বসে গেছেন? মনোযোগ দিয়ে বসে গেছেন, তাই না? তাইলে একটু আল্লাহু আকবার জোরে হবে, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন কোন পদ্ধতি দিয়ে মানুষকে দ্বীনের পথে আনতে হবে। আল্লাহ বলেন উদউ ইলা উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা। দুটি পদ্ধতির মাধ্যমে মানুষকে দ্বীনের পথে আনতে হবে। একটা হলো সুন্দর কথা, আরেকটা হলো হিকমত। হিকমতে মানুষদেরকে দ্বীনের পথে আনতে হবে। এক যুবকের দল, আমার নবী কেমন করে তিনি তাবলীগ করতে গেলেন? আপনারা বলেন তাবলীগ করা জায়েজ আছে না নাই? জায়েজ আছে। যেই তাবলীগ আমার রাসূল করেছেন,
পাওয়ার ব্যাংকটা
যেই তাবলীগ আমার নবীর সাহাবায়ে কেরাম করেছেন, ওই তাবলীগ করে কিয়ামত পর্যন্ত জায়েজ আছে।
আমার ওটা লই
এই জন্য আমার নবী আয়েশা সিদ্দিকার ডাক দিয়ে বলে, আয়েশা, ও আয়েশা, আমি তাবলীগ করতে যাব।
লো ভাই,
ও নবী কোথায় যাবেন?
এটা সাউন্ড আইব নি?
ওই যে জায়গার মধ্যে দিনের আলো প্রবেশ করে নাই, যেই জায়গার ভিতরে মানুষ আমি নবীকে নবী হিসাবে রিসিভ করে না, ওই জায়গার ভিতরে আমি যাইয়া বলবো উবুদুল্লাহ, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে।
সাউন্ড আইব নি? ওটা লাগাই সাউন্ড আইব নি?
হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? বলবেন না, হে রাসূল।